Hi everyone, welcome to my channel. আমি Alivia Bhattacharya, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। হ্যাঁ, একদম ঠিক গেস করেছো, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকে আমি স্কিন কেয়ারের ভিডিও করব। তো ফার্স্টে স্কিন কেয়ার করার ফার্স্ট স্টেপ হচ্ছে স্কিনটাকে ক্লিয়ার করে নেওয়া। না হলে কিন্তু তোমরা মানে যেটাই করছো, যাই স্কিন কেয়ার করে থাকো কিনা, ওইটা কিন্তু কোনো লাভ হবে না যদি তোমরা মানে ক্লিয়ার স্কিনে না করো। তো এটার জন্য আমি একটা, এটা অ্যালোভেরা ফেস ওয়াশ আতুলিয়ার, ওটা আমি নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের ফেস ওয়াশ নিতে পারো, যে কোনো ফেস ওয়াশ দিয়ে, মানে যেটা তোমাদের রেগুলার ফেস ওয়াশ, যেটা তোমাদের স্কিনে স্যুট করে, সেই ফেস ওয়াশ দিয়ে আগে ফেসটাকে ক্লিন করে নেবে। আর এটা আমার ভালো লাগে কারণ এখানে একটা দেখো মানে এরকম একটা ব্রাশ মতো আছে, তো সেটাতে মানে তুমি স্কিনটাকে একটু স্ক্রাব করে নিতে পারো, মানে ডেড সেলগুলো রিমুভ হয়ে যায়। তো তার জন্যে আমি এটা ইউজ করি। বাট না হলে এমনি আমার মামাআর্থের যে উপটান ফেস ওয়াশটা, ওটা ডিট্যানিংয়ে হেল্প করে, ওটাও আমি ইউজ করি। ওয়াশটা ইউজ করবো বলে, মানে ফোমিং ফেস ওয়াশ ইউজ করবো বলে এটা নিয়েছি। চলো আগে ফেসটা ক্লিন করে নিই। স্কিন কেয়ার করার জন্য যে ফেস মাস্কটা বানাবো সেটার জন্য আমি একটা অ্যালোভেরা পাতা পুরো একদম নিচ থেকে কেটে নিচ্ছি। এটা আমার বাড়ির অ্যালোভেরা গাছ। তো আমি ফেস, আমার কিন্তু ব্লগে এগুলো চলে যাবে, তারপরে তুমি বুঝে বলো। আচ্ছা, তো এই যে আমি অ্যালোভেরা পাতাটা ধুয়ে নিয়েছি, আর এটাকে আমি কেটে নেব যাতে আমি ভেতর থেকে জেলটা বার করতে পারি। তোমাদের কাছে যদি অ্যালোভেরা গাছ না থাকে তাহলে তোমরা এমনি মানে যে কোনো যে মার্কেটে যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটাও ইউজ করতে পারো। আমার কাছে এমনি অ্যালোভেরা জেল রয়েছে, বাট ওটা আমি ইউজ করছি না। ওটা আমি ইউজ করি যখন আমি মানে এমনি সব সময় তো আর মানে মাখা হয় না, মানে এইরকম গাছ কেটে করা যায় না, তো সেই জন্য আমি তখন ইউজ করি ওটা। এই যে বাটিটা দেখছো, এটার মধ্যে আমি দই নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ যে অ্যালোভেরা জেলটা আমি কেটে নিচ্ছি। এটা তোমাদেরকে দেখাবো বলে আমি এভাবে নিচ্ছি, না হলে আরও ভালো ভালো এক্সপার্ট উপায় আছে। দই আর অ্যালোভেরা জেলটা নিয়ে নিয়েছি। এবার আমি একটু মানে এক দু ড্রপ হানি নিয়ে দেবো। আর হানিটা নিয়ে নিলে এটা একটু মেসি হয়ে যায় আমি জানি, বাট একটু স্কিন কেয়ার করতে গেলে তো এতটুকু করতেই হবে তোমাদেরকে। এবার এটাকে মানে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে মানে একটা কনসিস্টেন্সি তৈরি হয় আর তুমি ফেসে মাখতে পারো। তো সেটাকে এবার আমি অ্যাপ্লাই করব। আর এই মানে homemade মাস্কটা, মানে এই ফেস মাস্কটা মাখলে কিন্তু মানে আমি গ্যারান্টি সহ বলতে পারছি যে তোমার স্কিন আগে যা ছিল তার থেকে ইমপ্রুভ করবে।
যদিও আমি মানে আমার সত্যি করে বলতে আমার স্কিন কেয়ার করার টাইম হয় না, আর আমি খুব লেজি, বাট হ্যাঁ এটা যদি তুমি মানে নিয়ম করে মাখতে পারো তাহলে কিন্তু তোমার স্কিন বেটার হবেই। তো হানিতে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে, আর অ্যালোভেরাতে তো মানে স্কিন একদম ব্রাইট হবেই। কার্ডটা অপশনাল, আর বাকি তো মানে জানো যে টক দইতেও কিন্তু স্কিন অনেক ভালো হয়, একটা গ্লো আসে। আর তুমি যদি মানে এগুলো নাও পারো, মানে তুমি যদি শুধু অ্যালোভেরা জেলও ইউজ করো তাহলেও দেখবে স্কিনে কিন্তু মানে একটা ইমপ্রুভমেন্ট হবেই। তুমি যদি মানে ওটা আমি ট্রাই করি যে অ্যালোভেরা জেলটা অ্যাটলিস্ট যাতে আমি লাগাতে পারি, গাছের থেকে যদি নাও হয়, মানে যেটাই তোমাদের হাতের কাছে থাকবে। দেখো মানে একদম মানে না কোরিয়ান স্কিন যেটাকে বলে গ্লাস স্কিন, এরকমই লাগছে। এটা দেখো কেমন লাগছে বলো তোমরা। এবার দেখো আমি মুখটা ওয়াশ করে নিয়েছি, আর একটা মানে একটু তো একটু চেঞ্জ লাগছে, মানে অবভিয়াসলি একদিনে চেঞ্জ হবে না। আর যাই হোক ফেসটা ওয়াশ করে নিয়েছি। এবার হচ্ছে আমি একটু গোলাপ জল দেবো, যে কোনো ব্র্যান্ডের রোজ ওয়াটার একটু দিতে পারো তোমরা, তাহলে মানে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবো। তো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরে যে গোলাপ জলটা দিচ্ছি ওটা একটা মানে অ্যাজ আ টোনার ওয়ার্ক করবে। আমি এটা ওজনের এটা তোমরা যে কোনো গোলাপ জল দিলেই হবে বা যে কোনো টোনার দিলেই। 5 মিনিট ওয়েট করে দেন ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে।
এবার আমি একটা ময়শ্চারাইজিং ক্রিম অ্যাপ্লাই করব। এটার মানে স্মেলটা এত সুন্দর, আর এটা দেখতেও একদম পুরো পিঙ্ক, এত ভালো লাগে আমার। এটা পিলগ্রিমের, তোমরা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো, মানে যেটা তোমাদের স্কিনে স্যুট করে।
তো এটা ছিল আমার আজকে স্কিন কেয়ার রুটিন। তোমরাও খুব ইজিলি বাড়িতে বসে এই মাস্কটা মানে বানিয়ে নিতে পারো আর ফেসে অ্যাপ্লাই করতে পারো। দেখো ঠিক মানে একটা গ্লোয়িং লুক পাবে। তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর তাহলে আমার আরও মানে আমি আরও মোটিভেটেড হবো এরকম ভিডিওস করার জন্যে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে স্কিন কেয়ার ভিডিওস।
চলো tata, bye bye, thanks for watching, do subscribe.